ভাইয়া, আজকে আমরা দুইজনে দুইটা গান গাইবো।
হুম।
দর্শকে বলবে যে একশো পার্সেন্টের মধ্যে কে কত পার্সেন্ট পাইছে।
ওকে হুম।
ওকে, গাইবো। হুম, যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারে থাকবো, আমি তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো, আমি তোমারে থাকবো।
ফুল ফুটেছিল মনের বাগিচা, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচা, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি অকুলে ভাসালে। ও ও, আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কবু খাঁচা থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। হুম, পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
একশো।